এ ফুচকা নিয়ে যান ফুচকা, মিষ্টুর দোকানের গোল গোল বড় বড় ফুচকা। মিষ্টুর দোকানে ফুচকা শেষ হয়ে গেলে আর পাবেন না, চলে আসুন দিদিরা দাদারা।
ও মিষ্টু দোকানদার, কি বিক্রি করছো?
কি এই তো ফুচকা, আবার গরম গরম গোল গোল বড় বড়।
ওরে বাবা রে, আজকে আবার গরম গরম গোল গোল ফুচকা বিক্রি করছো?
হ্যাঁ, আবার বড় বড়।
তাই নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, তা আমাকে 20 টাকার ফুচকা দাও তো।
20 টাকা।
হ্যাঁ, ঝাল ঝাল করে বানিয়ে দেবে, অনেক দিন ফুচকা খাই না।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, এই যে বাটিটা ধরো, দিচ্ছি।
ঠিক আছে দাও।
তোমাকে কোনটা দেই কোনটা দেই? তোমাকে এইটা দেবো, এটা অনেক ভালো। না না, এইটাই দেই। তোমাকে আলুটা একটু বেশি করেই দেই, তুমি তো সব সময়ই আসো।
হ্যাঁ দাও দাও, ভালো হবে তো খেতে?
হ্যাঁ, অনেক স্বাদ।
ঠিক আছে, খেয়েই দেখি।
এই যে নাও নাও, তাড়াতাড়ি নাও, টেস্ট না হলে টাকা ঘুরিয়ে দেবো।
ঠিক আছে, আগে খেয়ে দেখি।
হ্যাঁ খাও।
ওরে বাবা, তোমার দোকানের ফুচকা তো অনেক টেস্টি।
তাই নাকি?
তা তুমি রোজ রোজ এখানেই থাকো তো?
হ্যাঁ, রোজ সকাল 5টার থেকে রাত্রি 10টা অবধি।
ওরে বাবারে, ঠিক আছে, আমার বান্ধবীদের নিয়ে আরেকদিন আসবো। ঠিক আছে ঠিক আছে, যাই যাই।
ঠিক আছে, আসবে আসবে। হ্যাঁ হ্যাঁ, আইসো আলাই, যাও যাও। এ মিষ্টির দোকানে ফুচকা নিয়ে। মা মা, আমি তো বান্ধবীদের সাথে ওই মোড়ের দোকানে মোমো খেতে যাব। আমাকে কোন ঘড়িটা পরলে ভালো লাগবে? এইটা পরলে ভালো লাগবে নাকি এইটা পরলে ভালো লাগবে? এইটা পরবো নাকি এইটা পরবো? এইটা বেশি সুন্দর নাকি এইটা বেশি সুন্দর?
এই মিষ্টু, তুই এটা পরবি না এটা পরবি, না এটা পরবি না এটা পরবি? এই মিষ্টু, তুই ওই ঘড়িটা পর, তোকে এটা পরলে অনেক সুন্দর লাগবে।
কি এই ঘড়িটা?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে এই ঘড়িটা তুমি তোমার কাছেই রেখে দাও।
ঠিক আছে দে।
কি মজা, কি মজা, আমি এই ঘড়িটা পরে এখন যাবো। মা, আমি মোমো খেতে যাচ্ছি।
এই মিষ্টু দাঁড়া, তুই তো টাকার ব্যাগ নিতেই ভুলে গেছিস।
কি এ বাবা, সত্যি ভুলে গেছি।
এই নে এই নে, টাকার ব্যাগটা নিয়ে যা, তাহলে মোমো খাবি কি করে?
ঠিক আছে মা, আজকে আমি আমার সব বান্ধবীদের মোমো খাওয়াবো।
ঠিক আছে, ওখানে 1000 টাকা দেওয়া আছে ব্যাগে।
আচ্ছা আচ্ছা, টাটা।
টাটা। আরে এই মিষ্টু দাঁড়া দাঁড়া, এই দৌড়াচ্ছিস কেন এইভাবে?
কি? আরে আমি ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছিস তা দৌড়াচ্ছিস কেন?
আরে ওই যে টোটো চলে এসেছে।
টোটো করে ঘুরতে যাবি?
হ্যাঁ, তুমি তো যাচ্ছই।
তা আমাকেও তো নিয়ে যাবি। আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না,
তুমি যাচ্ছ না, তাহলে ভিডিওটা কে করছে? হ্যাঁ,
ভিডিওটা তোর মা করছে।
তুমি তো আমার মা।
হাই গাইস, নাকি?
Hi guys.
দেখো কত সুন্দর। ভাই ভাই, ওই দেখ গাছের ডালে ফুচকার দোকান। হ্যাঁ, মার থেকে টাকা নিয়ে ওইখানে যাবো। হ্যাঁ ঠিক আছে। অনেক কি?
মিষ্টু আর মিষ্টুর ভাই, চল তোরা অনেক দিন পর বেলুন ফাটাবি।
হ্যাঁ,
বেলুন ফাটালে তোরা দুজনে খাবার জিনিস পাবি।
কি বেলুন ফাটালে আমরা খাবার জিনিস পাবো?
হ্যাঁ, কে কোনটা ফাটাবে?
তাই নাকি? আমি এইটা ফাটাবো। আমি এইটা ফাটাবো।
কে আগে ফাটাবে?
আমি আগে।
ঠিক আছে, দেখা যাক মিষ্টু কি পায়। ফাটা ফাটা, কি পেলি?
ঠিক আছে। ওয়াও, আমি তো একটা রোজ ক্যান্ডি আর একটা মাজা পেয়েছি, যেটা পড়ে গেছিল।
ইয়ে, এবার মিষ্টুর ভাই ফাটাবে। ফাটা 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 ফাটা।
ফাটা ফাটা।
কি পেলি?
আমি পেয়েছি একটা রোজ ক্যান্ডি আর একটা ফুটি।
ইয়ে, তোরা দুজনে খুশি?
হ্যাঁ, আমরা অনেক খুশি। লাইক করে। ইয়ে। দাঁড়া।
এই মিষ্টু, এই মেয়েটা কে রে?
কি? এই যে, এটা হলো আমার ভাই বুনু।
কি, এটা তোর ভাই বুনু?
হ্যাঁ।
কি এটা রিক নাকি দেখি?
হ্যাঁ, এটা আমার ড্রেস পরে।
এই, তুই দিদির জামা পরেছিস? তোর মেয়ে সাজতে খুব ভালো লাগে না?
রিক আজকে আমাকে বলছিল কি আমি যদি মেয়ে হতাম তাহলে ভালো হতো, আমরা দুজন বান্ধবী হতে পারতাম।
বাবা রে!
এর জন্য আজকে।
এই মিষ্টু, এই সকাল সকাল ভাইকে নিয়ে পিঞ্চুকে নিয়ে কোথায় যাচ্ছিস?
আরে আজকে তো কালী পুজো।
হ্যাঁ, হ্যাঁ,
মানে দিওয়ালি। তাই যাচ্ছি আজকে আমরা
গোবর আনতে।
হ্যাঁ, গোবর আনতে যাচ্ছি। উঠোনটা মুছে দেবো।
হ্যাঁ,
আর হলো কলা গাছ আনতে যাচ্ছি।
তা তোদের হাতে তো বালতি দেখতে পাচ্ছি না, গোবর কোথায় আনবি?
তোমার কাছে আছে।
আমার কাছে আছে? আমি প্লাস্টিক নিয়েছি, চলো। পিঞ্চু, টিঙ্কু, রিক, মিষ্টু সকাল সকাল চলে যাচ্ছে গোবর আনতে।
হ্যাঁ, তো চলো গোবর নিয়ে আসি।
চলো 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 চলো, দৌড়ো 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 দৌড়ো।